আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাহাড় তাহার সমান হই যেন ভাই মন মহান খোলা মাঠের উপদেশে দেল খোলা হই তাই সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শেখাল ইঙ্গিতে তার শেখায় সাগর অন্তর্ভ রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে দীক্ষা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণী শ্যাম বনানি সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোড় সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায় শিখছি সেসব সব হলে সন্দেহ নাই মাত্র